আমি সত্যের কাছে এসেছি। আমাকে একজন বলছিল যে আপনি তো প্রকৃতির কাছে যান, একটু এদিক ওদিক ঘুরতে টুরতে ভালো লাগে, প্রকৃতিপ্রেমিক। আমি বলছি কি, না না, এটা ভুল বলা হলো। হয়তো এই আখ্যাটা আমরা এভাবে বলি যে আমরা প্রকৃতিপ্রেমিক। প্রকৃতিপ্রেমিক শব্দটা ব্যাখ্যা করাটা ঠিক নয়। এই যে আমি নদী ঘুরতে এলাম বা এই যে ঘাস বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আমার একটু ভালো লাগলো, আসলে তা নয়। একটা মানুষের জীবন বা একটা মানুষ এমন ভুল জায়গায় চলে গিয়েছে, সেখানে সত্য নেই। আমি আসলে ওই সত্যের কাছে যাই। ওই নদীটা সত্য, ওই ঘাসবনটা সত্য, আমি সত্যকে খুঁজি। পৃথিবীতে এত মিথ্যে ভরা, এই জন্য বোধহয় এইগুলি আমার ভালো লাগে না। আমি নির্জনে একাকী সব জায়গায় যাই, ওগুলো হচ্ছে সত্য, এর মধ্যে মিথ্যের কিছু আসেনি। আমি সেই সত্য দেখতে যাই, সত্যের পাশে গিয়ে, যেহেতু আমি সেটা ভালোবাসি, তাই আমি সত্যের কাছে গিয়ে আনন্দ পাই। আর যদি বলো প্রকৃতিপ্রেমিক, সেই শব্দটা হয়তো ব্যবহার করা ঠিক হবে না। আমি সত্যের সন্ধান করে বেড়াই, কোথায় একটু সত্য পাবো। এই নদীটা সত্য, ওই জলটা চলে যাচ্ছে সত্য, ঘাস ফুল ফুটেছে সত্য। এই তোমার কাছে আমার কাছে সভ্যতা যেগুলো বলছি সেসব মিথ্যে, কিন্তু আজ আছে কাল নেই, একটা মিথ্যের প্রলেপ দেওয়া। আমার এরকম মনটা হয়েছে কেন জানো? আমি একটা সত্যের কাছে এসেছি। এই যে একটা শ্মশান, একটা নদী, একটা প্রকৃতি, মানুষ ছাড়া একটা প্রকৃতি, এটা সত্য। তাই আমার মনটাকে অন্যরকম করেছে। একটা মিথ্যের মধ্যে আটকে থাকি, একটা মিথ্যের মধ্যে আটকে থাকি, মিথ্যের ঘেরাটোপে থাকি। সেই থেকে সত্যের কাছে গেলে এরকম হয়। আমার কেন, আমার কেন, সেটা সবারই হয়। এই যে নদীতে ময়লা ফেলে নদীর জল নষ্ট করে, এগুলো ভারতীয় কালচার। অন্য ধর্ম মানুষের মধ্যে গেলে এটা দেখা যায় না, নদীর জল সুন্দর থাকে সেখানে। আজকে এত সুন্দর নদীকে কি করে রেখেছে! সারা ভারতবর্ষে হাজার হাজার শ্মশান এই নদীর পাড় দিয়ে। নদীটাকে ধ্বংস করে দিয়েছে, একেবারে নষ্ট করে দিয়েছে। সেই উচ্ছিষ্ট পোড়া ছাই ভস্ম এর মধ্যে ফেলে আরও অনেক কিছু, হাঁড়ি কলস কত কিছু ভাসিয়ে দেয়, ফুল বেলপাতা। এতে করে ভারতবর্ষের নদীগুলি কীভাবে নষ্ট হচ্ছে। এই যে এখানে এত ঘুরলাম নির্ভয়ে সাহসিকতার সাথে বুকের পাটা ফুলিয়ে, কেন জানো? কারণ আমাদের ভুলভাল কোনো ভয় নেই, ভৌতিক ভয় নেই, কিচ্ছু নেই। বুকের পাটা ফুলিয়ে দাঁড়ালাম, কিচ্ছু যায় আসে না। অনেকে এখানে আসতে ভৌতিক ভয়, আত্মার ভয়, কত কিছু, এটা জয় করতে পেরেছি। এই ভুল শিক্ষা, ভয়ের কোনো উপকারিতা নেই।
ওই ভয় শিখিয়ে মানুষকে অং বং চং করে স্বর্গে পাঠাবে, নরকে পাঠাবে, কত কিছু করবে। এই নদীর পাড়গুলো নষ্ট করেছে, এটাই অন্যায়। অক্সিজেন পোড়াচ্ছে, এত সুন্দর নদী, এখানে শুয়ে বসে থাকার মতো জায়গা। আজকে আমরা ওইখান দিয়ে হাঁটতে পারছি না, যেতে পারছি না। সেখানে একটা ভয়ঙ্কর পরিবেশ, নোংরা, উচ্ছিষ্ট লেপ, কাঁথা, বালিশ। অথচ এই নদীটাই একটু সরে যাক, সেখানে যেখানে শ্মশান নেই, কী অপূর্ব বালির স্তর, কাশবন, কী সুন্দর। আর এখানে থাকতে ইচ্ছে করছে না, এত সুন্দর নদীটা নষ্ট করেছে।